যাকে এই বাংলাদেশের মানুষ ষড়যন্ত্র করে জেলখানা থেকে বের করে হত্যা করেছে, যার নাম দেলোয়ার হোসেন সাঈদী। মতিউর রহমান নিজামীকে ষড়যন্ত্র করে মারা হয়েছে, আলী হাসান মুজাহিদকে ষড়যন্ত্র করে মারা হয়েছে, এরপরে আমার ভাইরাম কাদের মোল্লাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। দেলোয়ার হোসেন সাঈদীর কোনো অপরাধ ছিল না, শুধু কোরআনের কথা বলার কারণে বাতিল সহ্য করতে পারে নাই। মোহাম্মদের উপরে যে অত্যাচার হয়েছিল, এবার ইব্রাহিম আলাইহিস সালামের উপরে যে অত্যাচার হয়েছিল, ঠিক এই স্বৈরাচার সরকার আজ আমাদের দেশের আলেমদের উপরে সেইভাবেই ষড়যন্ত্র করে নেমে এসেছিল। কথা বলেন ঠিক কিনা?
নারায়ে তাকবীর।
কথা বলেন ঠিক কিনা? আমি জানতাম, আমি বুঝতাম, আমার মনের মধ্যে বড় আশা ছিল, আমি জীবনের শেষ মুহূর্ত হলে একদিন না একদিন তার মুখ থেকে কোরআনের কথাগুলো ডাইরেক্ট শুনব, কিন্তু আমার ভাগ্যে হয়নি। বাংলাদেশের জাতীয় আজকে এই ঘরের মধ্যে একজন বলল আমাকে যে মনের বড় তৃপ্তি ছিল, আশা ছিল, যার একটা বার যদি তার কথা শুনতে পারতাম হৃদয়টা কলিজাটা ঠান্ডা হয়ে যেত। বাংলাদেশের স্বৈরাচার জালেম, এই জালেমের নির্যাতন করে বাংলাদেশের এই পাখিকে ছলনা করে, কলা ছলা কৌশল করে জেল থেকে বের করে মুক্তি দেওয়ার দাবিতে বের করে হসপিটালে নিয়ে এসে তাকে ষড়যন্ত্র করে মারা হয়েছে। মরেনি, মারা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? সাইদি সাহেব মরেনি, তাকে মারা হয়েছে। কিয়ামতের ময়দানের জবাব দিতে হবে। এক ইঞ্চি যাওগা জায়গা আল্লাহ কিয়ামতে ছাড় দেবে না। কথা বলেন ঠিক না বা ঠিক?
ইসলামের শত্রুরা।
সম্মানিত ভাইরা, আমরা বাতিলের চামচামি করে মরতে চাই না, আমরা আল্লাহর গোলামি করে সিংহের মতো বাঁচতে চাই। কথা বলা লাগবে ঠিক না বা ঠিক? মুসলমান কাপুরুষের মতন বেঁচে থাকবা না স্লোগান দিয়ে দিন ইসলামের পথে তরবারি হাতে নিয়ে কাফের বেঈমান মুশরিকদের বিরুদ্ধে আন্দোলন করে মরবে? কারা হাত তুলে দেখাও। লিল্লাহে তাকবীর। হাত নামান। দুঃখের কথা বলবো কি, বলতে গেলে কলিজা ফেটে যায়। আমির হামজা ভাই এখন কথা বলতে পারেন না, মাঝে মাঝে অসুস্থ হয়ে যাচ্ছেন। 3টা বছর তাকে জেলখানার ভিতরে যেভাবে রেখেছিলেন, আমার ভাইয়েরা, আমির হামজার কোনো অপরাধ ছিল না। আমির হামজার একটি অপরাধ ছিল, কোরআনের সঠিক কথাগুলো জাতির সামনে ধরেছে। ফেরাউন চিন্তা করেছিল, মুসা যে সঠিক কথাগুলো বলছে আমার ক্ষমতা শেষ হয়ে যাবে। আমি ডাইরেক্টই বললাম, হাসিনা চিন্তা ফিকির করেছিল, সাইদিকে যদি ছেড়ে দেওয়া হয়, আমির হামজাকে যদি ময়দানে রাখা হয়, সঠিক কথাগুলো বলবে, জাতি একদিন আমাকে লাথি মেরে চেয়ার থেকে বের করে দিবে। কথা কন ঠিক কিনা? দিয়েও সে তাই। কথা কয় না, কথা কয় না।
সময় আসতেছে, আগামী নির্বাচনে আওয়ামী লীগ নাই, বিএনপি নাই, জাতীয় পার্টি নাই। আমি আপনাদেরকে একটা ওয়াজ আজকের এই ময়দান থেকে মেসেজ দিয়ে যেতে চাই। আগামী নির্বাচনে দলমত নির্বিশেষে আলেমদেরকে ক্ষমতায় দিয়ে কোরআনের রাজ কায়েম করতে হবে। কথা বলেন ঠিক না বে ঠিক? যতদিন পর্যন্ত কোরআন পৃথিবীতে না আসবে, সংসদে না আসবে, ততক্ষণ এই জাতি কখনোই ভালো হওয়ার সম্ভাবনা নাই, আর এই জাতি কখনোই শান্তিতে ঘুমাতে পারবে না। চিল্লায় বলেন ঠিক না বে ঠিক? সুতরাং কোরআনকে পার্লামেন্টে দেওয়ার জন্য যা যা করা দরকার, রাজি আছেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের কবুল করুন, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। সুতরাং কোরআন এসেছে পৃথিবীতে মানুষকে চরিত্র গঠন করার জন্য। আর এই কোরআন থেকেই আমরা আলোচনা করব যে এই কোরআন এসেছে যে নবীর প্রতি, নবীর প্রতি ভক্তি ও শ্রদ্ধা, welcome, দুরুদ সালাম। 56,000 বর্গ কিলোমিটারের সোনার বাংলাদেশ থেকে মদিনার দিকে লক্ষ্য করে পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত ভাইরা, কোরআনে কারিম থেকে সূরা নাবা 78 নাম্বার সূরা 30 নাম্বার পারা 2 নাম্বার উপর 38 নাম্বার আয়াতে কারিম আমি তেলাওয়াত করেছি। এখান থেকে কিছু কথা বলবো, আল্লাহ যেন আমাদেরকে শোনা এবং বুঝে বলার জীবন গড়ার তৌফিক দান করে। জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আমার সাথে ডাইরেক্ট এখন চলে যায় আলোচনায়, সবাই পড়ে না আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফান লা ইয়াতাকাল্লামুনা ইল্লা মান আযিনা লাহুর রহমান ইল্লা মান আযিনা লাহুর রহমান ওয়া ক্বালা সাওয়াবা। জোরে আল্লাহু আকবার, আর জোরে আল্লাহু আকবার। সাবাই নবাবগঞ্জবাসী, সূরা মাইদা 78 নাম্বার সূরা 30 নাম্বার পারা 2 নাম্বার উপর 38 নাম্বার আয়াতে কারিমা বলছি। রব্বুল আলামিন শুরুতেই ডাকতে বলেন, ইয়াউমা ইয়াকুমুর রূহু ওয়াল মালাইকাতু সাফফা।
আল্লাহ পাক ডাক দিয়া বলেন, এমন একটা ময়দান আসবে যে ময়দানে সবাই রূহ এবং মানুষ এবং ফেরেশতাদেরকে সবাইকে আমার আল্লাহর সামনে সারিবদ্ধভাবে দাঁড়ানো লাগবে। কথা কয় না, বলেন বলেন বলেন, কথাটি কার? জোরে বলা লাগবে। আল্লাহ বলেন, এমন একটা ময়দান আসবে যে ময়দানে আমার প্রত্যেকটি আত্মার রূহ এবং ফেরেশতাকে সারিবদ্ধ করে আমি আল্লাহ দাঁড় করাবই। যেদিন সারিবদ্ধ করে দাঁড় করাবেন সেদিন এত কঠিন হবে, লা ইয়াতাকাল্লামুন, সেদিন কেউ কথা বলতে পারবে না, তবে ইল্লাহা কথা বলবেই বলবে। ইল্লা মান আযিনা লাহুর রহমান, যাকে আল্লাহ কথা বলার মতো যোগ্যতা দেবে, পারমিশন দেবে, অনুমতি দেবে, সেই ব্যক্তি কথা বলবে। অকলা সওয়াবা, আর যাকে আল্লাহ অনুমতি দেবে না সে কথা বলতে পারবে না, যাকে অনুমতি দেবে সেই কথা বলবে। কথা বলেন ঠিক কিনা? সাবাইবাসী, আল্লাহ যাকে অনুমতি দেবে সে কঠিন কিয়ামতের ময়দানে কথা বলবে। আল্লাহ যদি অনুমতি না দেয় সব জবান বন্ধ থাকবে, কেউ আল্লাহর সামনে চিল্লাইতে পারবা না। আজ বাংলাদেশের বিভিন্ন পর্যায়ে বিভিন্ন জায়গায় বিচার ফায়সালা হয়, ডান দিকে বাদী আর বিবাদী, পিছন দিকে বিবাদী। বাদী যদি কথা বলে বিবাদী অন্য দিক থেকে ফাল বাড়ে। কথা কয় না, কথা কয় না। কিন্তু এটাও বিচারের মাঠ, ওইটাও বিচারের মাঠ। এই মাঠে কথা বলার সুযোগ পাওয়া যায়, কিন্তু কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ যখন বিচার কায়েম করবে, আলাইসাল্লাহু বিআহকামিল হাকিমিন, রাব্বুল আলামিন ডাক দে বলে, বান্দা, কিয়ামতের এই কঠিন ময়দানে আমি কি সবার চাইতে বড় বিচারক না? কিয়ামতের এই কঠিন ময়দানে আল্লাহ বিচার কায়েম করবে। বিচার যে মাঠ যেদিন আল্লাহ কায়েম করবে, সবার যেদিন বিচার করবে, সেদিন আল্লাহর উপরে, আল্লাহ সেদিন কারো উপরে জুলুম করবে না, সবার উপরে ইনসাফ ভিত্তিক বন্টন করে আল্লাহ বিচার কায়েম করবে। ওই ময়দানের নাম হলো ইয়াউমা, মানে আগামীকাল। কথা কয় না, কথা কয় না। বিচারের মাঠ আল্লাহ কায়েম করবেই। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, বিচারের মাঠ আমি নির্ধারণ করে রেখেছি, অবশ্যই বিচারের মাঠ কায়েম হবে। এই বিশ্বাস আমাদের আছে না নেই? জোরে বলা লাগবে। অবশ্যই বিচারের মাঠ আল্লাহ কায়েম করবে, ওই ময়দানে আমাদেরকে জবাব দেওয়া লাগবে। আর ওই ময়দানে যখন আল্লাহ আমাদেরকে তুলবেন, সারিবদ্ধভাবে তুলবেন, রাব্বুল আলামিন ডাক দিয়া বলেন, যালিকাল ইয়াউমুল হক। আল্লাহ রাব্বুল আলামিন অবশ্যই সেই বিচারের মাঠ কায়েম হবেই। বিচারের মাঠ যে কায়েম হবে এটা সত্য। আল্লাহ যে কথা ডাইরেক্ট বলেছেন, বিচারের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, ওই বিচারের মাঠে আপনি জীবনে বাস্তবায়ন জীবনে কি করেছেন, শৈশবকালে জীবনে কি করেছেন, আর বাস্তব জীবনে কি করেছেন, 50 বছর আপনার হায়াতে কি করেছেন, সব আল্লাহর ফেরেশতা দিয়া রেকর্ড করে রেখেছে। কথা কয় না, কথা কয় না। আমার ভাইরা, হাসিনা যদি বাংলাদেশ থেকে পালিয়ে ভারতে গিয়ে বাঁচতে চায়, আল্লাহর আদালতে বাঁচার সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? কারণ আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, যদি যাদেরকে ফাঁসি দেওয়া হইল, যাদের ব্যাপারে ষড়যন্ত্র হলো, আমি শাহাদত হোসেন বাড়ি পর্যন্ত 6 মাস আমার ছেলেরা আমাকে দেখতে পায়নি, আমার স্ত্রী 6 মাস পর্যন্ত আমাকে দেখতে পায়নি, বাড়ির বাইরে থাকতে হয়েছে। 16টি বছর পর্যন্ত আমি একটা দিন রাতের বেলা ঠিক মতো ঘুমাতে পারিনি। কি অপরাধ ছিল আমার? কোনো অপরাধ নেই। অপরাধ একটাই, যে আমি ডাইরেক্ট কোরআনের সঠিক কথাগুলো জাতির সামনে তুলে ধরি। এই কথা বিশ্বাস করে ওরা, ওরা যদি এ কথা ডাইরেক্ট বলে, আমি একদিন আমার হাসিনার ক্ষমতা একদিন শেষ হয়ে যাবে। আজ থেকে 1500 বছর আগে আল্লাহ ডাক দিয়েছে, অকুল জাল হাক ওয়া জাহাকাল বাতিল, চিরদিন সত্য টিকে থাকবে, বাতিল নিভে যাবে। কথা বলেন, কথা বলেন। ফেরাউনের গল্প আমরা কোরআন শরীফে শুনেছি।